হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো অনেক দিন পরে আবার এই পুরীর তোমার চিল্কা, এটা হচ্ছে চিল্কায় গিয়েছিলাম আমরা। এই চিল্কার ভিডিওটা আবার ঠিকঠাক করলাম, কারণ প্রথমে আমি মিউজিক দিয়েছিলাম, তো কপিরাইট ক্লেম চলে এসেছিলো, এই জন্য আমাকে আবার ডিলিট করে আবার এটাকে আমি এখন মিউজিক টিউজিক দিচ্ছি না, কিছুক্ষণ আমারই বক বক শুনতে হবে তোমাদের। তো এখানে আমরা মুক্ত আর লাল কাঁকড়া দেখার জন্য দাঁড় করিয়েছে, দেখতেই পাচ্ছ পরপর অনেকগুলো নৌকা আছে, সবাই মুক্ত আর লাল কাঁকড়া দেখার জন্য দাঁড়িয়ে আছে। তো মুক্ত আর লাল কাঁকড়ার ভিডিওটা আমি ওই যে সবাই দেখো ওখানে দেখছে, আর মুক্ত আর লাল কাঁকড়ার ভিডিওটা আমি আগেই দিয়েছি, তো এই জন্য এখানে আর দিলাম না। আর আমরা ডলফিন দেখার জন্য গিয়েছিলাম, ডলফিন দেখতে পেয়েছিলাম, কিন্তু আমার নিজের বেশি ওস্তাদির জন্য ডলফিন মানে মোবাইলের মধ্যে আসেনি। আমি ভাবছি উঠেছে, কিন্তু আসলেই আমি তুলতে পারিনি, কারণ আমি বেশি ওস্তাদি করছিলাম, আমি না দেখেই আন্দাজে ক্যামেরা ঘোরাচ্ছিলাম, তো তাতে আর পরে গিয়ে দেখলাম ভিডিওতে ডলফিন ওঠেনি। তো এই নৌকাটাতে আমি আছি, এই যে আমার মেয়ে আর বর বসে আছে, আর আমার বরের একটা বন্ধু, বন্ধুর বউ আর তাদের ছেলে। তো সবাইকে একটাই কথা বলবো, তোমরা সবাই যখন চিল্কাতে যাবে তখন চেষ্টা করবে 10-12 জন লোক থাকলে কি বলো তো, মানে নৌকা ভাড়া নিয়ে পোষায়। এই আমরা এই চারজনে গিয়েছি, কিন্তু নৌকা ভাড়া নিয়েছে কত জানো? 4800। আর আমরা যেই হোটেল থেকে গাড়ি নিয়েছিলাম 2600 টাকা। তাহলে ভাবছো কত টাকা পড়ে গেছে? তোমার টোটালে 7200 টাকা মনে হয় পড়েছিল। তো আমি জানতাম না যে নৌকার এত ভাড়া নিয়েছে, পরে জানলাম, নাহলে আমি আমার বরকে বলতাম ওঠার কোনো দরকার নেই। যাই হোক, ডলফিন দেখার জন্য এতটা টাকা কোনো মানেই হয় না। তো আমরা এখন নৌকা থেকে নেমে এটা কি জঙ্গলটার নাম বললো, জঙ্গল মানে কি ফরেস্টের নাম বললো আমার ঠিক মনে নেই, দারিংবাড়ি বাড়ি, দারিংবাড়ি না কি বললো আসলে আমার ঠিক বলতে পারছি না। তো দুই দিকে সমুদ্র, মাঝখানে এইটুকু জায়গায় মানে শুধু বালি আর বালি আর ঝাউবন কিছুটা। আমরা এই মানে ফরেস্ট এই ভেতর থেকে গিয়ে আবার ওপারেও দেখতে পারবো।
মাঝে শুধু এই কিছুটা জায়গায় আছে যেটা তোমার শুকনো, মানে যেটাকে বলে গিয়ে কি যেন বলে, দুই ধারে সমুদ্র আর মাঝখানে এইটুকু জায়গায় শুধু বালি আর ঝাউবন। আর বালিটা যা গরম না, পায়ে যেন একেবারে ছ্যাঁকা দিচ্ছে। তো দেখতেই পাচ্ছ। আর এখানে বিশেষ কেউ আসে না মনে হয়, কাউকে তো দেখতে পেলাম না। তো আমার বর, আমি আর আমার বরের বন্ধু আর আমরাই, আর কাউকে আমি দেখতে পাচ্ছি না, শুধু বালি। এত গরম, আমি তো দেখো কথা বলতে পারছি না, হাঁপাচ্ছি, হাঁপাতে হাঁপাতে যাচ্ছি। তো যাই হোক, আর কি বলবো, যা গরম। আমার বর একটাই ছাতা নিয়ে গিয়েছিলাম, তো আমার বর ওই ছাতাটা আমার মেয়ের মাথায় নিয়ে যাচ্ছে আর আমি পিছনে ভিডিও করতে করতে যাচ্ছি। তো এখানে কি বলতো, নৌকা থেকে নামার পর একটাই খাবারের দোকান ছিল, সেখানে এত খাবারের দোকান, মানে দাম, দুটো কাঁকড়া বলে কি 350 টাকা, কোনো মানে হয় বলো তো? মানে লুটে পুটে যা পাচ্ছে তাই করছে আর কি। দেখো এত বড়, দেখছো, শুধু বালি আর বালি, আর কেউ নাই, আমরাই খালি। তো ভালোই লাগছিল খুবই, কিন্তু ভীষণই গরম। তো ওই একটাই দোকান, দোকানে হচ্ছে গিয়ে আর তোমার ছোট, মানে খুব বড় আর খুব ছোট না, মাঝামাঝি চিংড়ি মাছ ছটা বলে 300 টাকা, কোনো মানে হয় বলো তো? আর ওরা এমন মিলস, মানে ওই খাবারের ইয়ে করেছে, ভাত ডাল আর পাঁপড় ভাজা, মানে ওটা 80 টাকা মনে হচ্ছে প্লেট, ভাত ডাল পাঁপড় ভাজা, আর সাথে যদি তুমি এই কাঁকড়া নাও, মানে মোট কথা একটা মানুষ যদি খায় তার 500 টাকা। তা আবার কি খাওয়া না, একটা ওই কাঁকড়া, ভাত ডাল আর পাঁপড়, 500 টাকা, কোনো মানে হয়? আমি তো আমার বরকে বললাম যে শুধু তো তুমি খেলে খাও, আমি তো খাবো না। আর মেয়ের খাবারটা আমি সব সময় যেখানেই যাই মেয়ের খাবারটা আমি ব্যাগে করে নিয়ে যাই, কারণ ঘুরতে গিয়ে তো ঘুরতে গিয়ে কখন ফিরবো না ফিরবো সেটা তো বোঝা যায় না, না? তো বাচ্চার খাবারটা তো সব সময় আমি সাথে করে নিয়ে ঘুরি। আমি ওখানে তোমার ইন্ডাকশান নিয়ে গেছিলাম, তো মেয়ের খাবারটা করে আমি এই ব্যাগে নিয়ে এসেছিলাম। তো ওই জায়গায় আমি আর বরকে বললাম যে তুমি খাও, আর ওরা খাবে বলছিল খাক, আমি তখন মেয়েকে বসিয়ে খাইয়ে দেবো। তো আমার খেতেও ইচ্ছা হচ্ছিলো না। আমার বর আসছে পিছনে আর আমি এগিয়ে এগিয়ে যাচ্ছি। তো কি যেন কথা বলছিলাম, কথা বলতে বলতে আমার মেয়েটা না এমন দুষ্টামি শুরু করেছে যে আমি কি কথা বলছিলাম আবার কোন কথায় চলে যাচ্ছি বুঝতে পারছি না। এত দুষ্টু মেয়ে আমার। দেখো এই আর একটা মানে সমুদ্র তো এসছি, তো ওখানে যাচ্ছি সব দেখতে, কিন্তু কি সুন্দর মনোরম পরিবেশ বলো, কি সুন্দর ঢেউগুলো আসছে। কিন্তু এখানে কি বলো তো, একটাই অসুবিধা, স্নান করা যায় না। দীঘাতে যেমন কি সুন্দর স্নান করা যায়, এখানে তুমি স্নান করবে তো বালিটা সরে সরে যায়। মেয়ে তো একদম দীঘায় গিয়ে এত মজা করে স্নান, দীঘায় গিয়ে এত মজা করে স্নান করেছে, কিন্তু এখানে আর স্নান করতে পারিনি, মানে বালিটা সরে সরে যাচ্ছিলো। তো দেখো আমি রোদে হাই হাই তোমাদের হাই হাই বলছি, আর হাঁ হাঁ করে মানে মুখ হাঁ করে নিঃশ্বাস নিচ্ছি, মানে এত গরমে কষ্ট হচ্ছিলো যে কি বলবো আর তোমাদের। তো যাই হোক, খুব সুন্দর জায়গাটা, মানে এখানে শুধু ঘোড়ার পটি ছাড়া আর কিচ্ছু দেখতে পাবে না। ওই দূরে দুই তিনজনকে দেখা যাচ্ছে, আর দেখো শুধু পটি, চারিদিকে খালি ঘোড়ার পটি, বালি, আর কিছু নেই। আর এই দেখো সমুদ্রের কি অপরূপ দৃশ্য। তো বেশ ভালোই কেটেছিল। দেখো আমার মুখটা দেখো, চুল একেবারে উড়ে গিয়ে কি অবস্থা, পাগলের মতো। কি সুন্দর দেখো, ও অপরূপ দৃশ্য, মানে সত্যি তাকিয়ে থাকলে মনে হয় তাকিয়েই থাকি, কিন্তু গরমে তো এই দেখো আমার বরের কি অবস্থা, মেরে কোলে নিয়ে রয়েছে, বুঝতে পারছে না মনে হয় আমি ভিডিও করছি, বুঝছো? এই দেখো, নাহলে বলবে এই গরমে তুমি ভিডিও করছো, ও তো একদম। আর সত্যি কথা বলতে গেলে আমি বললাম ও যে ওকে যে মেয়েকে আমাকে দাও, আমার কাছে দাও, কিন্তু ও মেয়েকে দেবে না, সব সময় ওই মেয়েকে নিয়ে যায়। এটা একটা সুবিধা, তো মেয়েকে ও নিলে আমার কোথাও যেতে অসুবিধা হয় না, কারণ মেয়ে ওর কোলেই থাকে, এটাতে একটা সুবিধাও আছে। তো আমরা আবার ফিরে চলে যাচ্ছি। তো আমি বলছি ওকে যে একটু দাও, ও বললো না থাক। ওই দেখো আমি ওকে বলছি যে মেয়েকে আমাকে দাও, ও এক হাতে ছাতা পাচ্ছে না, আর সেরকম হাওয়াও আসছে, ছাতাটা মানে পেছন দিকে উল্টে যাচ্ছে, তো পাচ্ছেও না, কিন্তু জানে আমার কষ্ট হবে, ওই জন্য আমাকেও দিচ্ছে না। তো আমি এই মুখে হাঁ করতে করতে এগিয়ে যাচ্ছি গরমে, আর পাচ্ছি না, কিন্তু ক্যামেরাটা চালু রেখেছি ভিডিও করার জন্য। কোন দিকে আমার যে মুখটা কি বিচ্ছিরি লাগছে আমাকে, তা আমি ক্যামেরাটা চালিয়ে মানে হাঁটতে শুরু করে দিয়েছি। দেখো কেমনভাবে খ্যাক খ্যাক করতে করতে আমি যাচ্ছি। তো আবার আমরা ফিরে যাচ্ছি। এবারে ফিরে গিয়ে এবার নৌকোয় উঠবো। এই অনেক দূর থেকে দেখিয়ে দিলাম আবার সমুদ্রটাকে। আবার যাচ্ছি, দেখো শুধু বালি, দেখছো বালি আর ঝাউবন, দেখছো কোথাও কেউ নেই। ওই দেখালাম দুই একজন লোককে, তা গুনে মনে মনে বলা যাবে দুই তিনজন এসেছিলো। আর এত গরমে কেউ আসে বাবা, মানে প্রাণ যায় যায় অবস্থা।
আমি কি জানি কি বলছিলাম তখন, আমি বলতে বলতে আসছিলাম, তো এখন আর মনে পড়ছে না কি বলছি। এটা তো অনেক দিন হয়ে গেল, মোটামুটি তোমার 2 মাস। মানে এতটাই সত্যি বলতে গেলে ব্যস্ত থাকি না যে এই ভিডিওটাকে এডিটিং করে যে তোমাদেরকে দেখাবো সেই সময়টাই পাচ্ছিলাম না। একবার করেছি মিউজিক দিয়ে, কপিরাইট এসছে, আবার সেটাকে ঠিক করা। আসলে সত্যি বলতে গেলে আমার কাছে এতটা মানে টাইমটা খুবই কম, বোঝোই তো ছোটো বাচ্চা থাকলে যা হয় আর কি। তো ছোটো বাচ্চা বলেই হয়ে ওঠে না, মানে করবো করবো ভাবে। আজকে ভাবলাম ফাঁকা আছি, আজকে রাতে আমাদের মানে রান্না নেই, তো ভাবলাম চলো এই ভিডিওটাকে একটু ঠিক করে নিই, কারণ আমি দিতে পারছি না। আর কি হচ্ছে বলো তো, মেমোরি মানে ফুল মেমোরি হয়ে যাচ্ছে আমার মোবাইল, আর ভিডিওর রাখার জায়গা নেই। তো আমাকে আস্তে আস্তে আবার পুরোনো ভিডিওগুলোকে ডিলিট করতে হবে। তো সেই জন্য ভাবলাম চলো আজকে নিয়ে এটাকে বসবোই। আর নিয়ে বসবো তো ঠিকই আছে, কিন্তু আমার মেয়ে খালি বারবার চলে আসছে, তো জানি না কি কথা বলতে কি কোন কথায় চলে গেছি ভিডিও আবার আমি এডিট করে ঠিক করতে পারবো না। যাই হয়েছে তোমরা আমার ভুল মাফ করে দেখো নিও, কারণ আবার এটাকে এডিট করা মানে আবার আমি এখন এই এতক্ষণ টাইম দিয়ে এডিট করবো, আবার মেয়ে হয়তো তখন দুষ্টুমিটা করবে। তো যাই হোক, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে। আর তো আবার এখন নতুন কি ফ্লু শুরু হচ্ছে, তো সবাই সতর্ক থেকো। আর বলো যে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আমি মনে হয় এবারে আমার বর বলছে ক্যামেরাটা এবার বন্ধ করো, বন্ধ করে তাড়াতাড়ি করে আসো। আর আমি দেখো পিছনে কেমন ছুটছি, কেমন এত গরম বালিতে। আর দেখো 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 আমার কেমন হাঁ হাঁ করে মুখ থেকে নিঃশ্বাস ছাড়ছি, দেখো কেমন ছুটছি। বর বাচ্চাকে নিয়ে ছাতা নিয়ে এগিয়ে যাচ্ছে, আর আমি এই দেখো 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 দেখছো, আমার বর বলছে এবার ক্যামেরাটা রাখো, ক্যামেরাটা রাখো, আর আমি পিছনে ছুটে ছুটে যাচ্ছি। তা চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই জানিও আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আরও কিছু ভিডিও আছে, আবার সময় পেলে সেগুলোকে অল্প অল্প করে এডিট করে তোমাদেরকে দেবো। Bye bye.